হ্যালো প্রিয় শিক্ষার্থী, যারা HSC উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025-এ দিতে চাচ্ছ তাদের জন্য আমি একটা ইংরেজি দ্বিতীয় পত্র চূড়ান্ত সাজেশন করেছি। ইনশাআল্লাহ অনেক কমন পড়বে। Let's get started. এখানে HSC পরীক্ষা 2025 ইংরেজি দ্বিতীয় পত্র, যেহেতু গ্রামাটিক্যাল সাজেশনটা বড় টাফ ব্যাপার, সেই ক্ষেত্রে যে আমরা পার্ট বি আছে, সেই পার্টে যে 40 মার্ক আছে, এই 40 মার্ক নিয়ে আজ কথা বলবো এবং গুরুত্বপূর্ণ মানে আসার সম্ভাবনা ইনশাআল্লাহ 100%। আমরা আশা করছি এগুলো যদি তোমরা প্রিয় শিক্ষক যারা আছো সকল বোর্ডের জন্য আমরা বেশি বেশি প্র্যাকটিস করব, যেহেতু অল্প আর কয়েকদিন সময় আছে, একমাত্র দুদিন আছে। এই কটা আমরা যারা পড়েছি আর যেগুলো পড়েছি পড়েছি আর যেগুলো এই কটা বেশি করে আমরা পড়বো ইনশাআল্লাহ। এখানে অ্যাপ্লিকেশন আমরা দিয়েছি, আমি শর্টকাট করে দিয়েছি এখানে for a debating club, write an application to the principal, এত কিছু লেখিনি, আমি শর্ট করে লিখেছি। ফর ডিবেটিং ক্লাব থাকলে আমরা এটা দেবো, এটা একটা সাজেশন আমি দিয়েছি, ইম্পর্টেন্ট। তারপর number 2 TC, transfer certificate. Number 3 study tour, শিক্ষা সফর। নাম্বার 4 কম্পিউটার ল্যাব, অথবা যদি এভাবে আসে কম্পিউটার ল্যাব ফ্যাসিলিটিস, ফ্যাসিলিটিস থাকলে ফ্যাসিলিটি দিতে হবে, আর কম্পিউটার যদি ল্যাব থাকে কম্পিউটার ল্যাব দিতে হবে। Number 2 3 4 5, number 4 5 multimedia classroom, multimedia ক্লাসরুমের জন্য এখন তো সব মাল্টিমিডিয়ার মাধ্যমে আমাদের ক্লাস পরিচালিত হয়ে থাকে। লাস্ট নাম্বারটা সিভি, এটা আসার সম্ভাবনা অনেক বেশি 100%, যেহেতু এটা কোনো এতে আসে নাই, এবার আসার সম্ভাবনা আছে। কারিকুলাম ভিটা, আমাদের একটা কারিকুলাম ভিটা লিখতে পারবে, নিজের সম্পর্কে, নিজের বাবা মা সব তোমার কোয়ালিফিকেশন একটা আমাদের এটা লিখতে হবে, সিভি কারিকুলাম ভিটা। এই কটাই মোটামুটি আর ইনশাআল্লাহ পড়বো। এবার আমরা আসবো প্যারাগ্রাফস নিয়ে। প্যারাগ্রাফ এখানে অল্প কয়েকটা দিয়েছি এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইনশাআল্লাহ কাউন্ট করবে। আমরা প্যারাগ্রাফ দিয়েছি ইন্টারনেট, অথবা এভাবে আসতে পারে ইউজ অফ ইন্টারনেট, অথবা সিম্পলি আসতে পারে internet. Number 2 student and social service, সমাজ এবং ছাত্র এবং সমাজকর্ম, এটা নিয়েও প্যারাগ্রাফ হতে পারে। Number 3 qualities of an ideal student, একজন আদর্শ ছাত্রের যে গুণাবলী সেই সম্পর্ক প্যারাগ্রাফ আসার সম্ভাবনা অনেক বেশি। নাম্বার 4 ব্রেন ড্রেন, মেধা পাচার, আমরা যে আমাদের দেশ থেকে যে অনেক মেধাবী লোকগুলো পাচার হচ্ছে, চলে যাচ্ছে, সে সম্পর্কে একটা প্যারাগ্রাফ আসতে পারে। নাম্বার 5 ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু যে পরিবর্তন সে সম্পর্কেও প্যারাগ্রাফ হতে পারে। Number 6 reading of news paper, অর্থাৎ অথবা importance of reading news paper, news paper গুরুত্ব, নিউজ পেপার পাঠের যে গুরুত্ব সে সম্পর্কে প্যারাগ্রাফ আসতে পারে। Last number qualities of a good citizen, একজন ভালো বা একজন সুনাগরিকের যে গুণাবলী সে সম্পর্কে প্যারাগ্রাফ আসতে পারে। যে শর্ট আকারে দিয়েছি, ইনশাআল্লাহ এর মধ্যে কমন পড়বে। আমরা বেশি বেশি করে এই কটা অবশ্যই পড়বো, অন্যগুলো যারা পড়ছো পড়ছো এই কটা অবশ্যই বেশি বেশি পড়তে হবে। এবার আমরা আসবো এই 40 মার্কের লাস্ট নাম্বারটা প্যারাগ্রাফ। আমরা দুই ধরনের প্যারাগ্রাফ এখানে দেখা যায়, একটা নর্মাল প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ আর এই টাইপের আসবে রচনার মতো করে, যে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট অথবা কজেস অ্যান্ড ইফেক্ট। অর্থাৎ কম্পেয়ার করতে হবে কোনো কিছু বিষয়ে, যেমন শহরের জীবন গ্রামের জীবন কম্পেয়ার করতে হবে, অথবা কজেস অ্যান্ড ইফেক্ট, এর কারণ এবং ফলাফল, যে আমরা ইন্টারনেটের যে কারণ আছে তার ফলাফল, যেমন আমরা ফেসবুক ব্যবহারের অপব্যবহারের এরকম একটা কারণ তার ফলাফল হতে পারে, রোড অ্যাক্সিডেন্ট, এই জাতীয় আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। যেমন এখানে একটা কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট করতে হবে offline and online class, offline and online class, offline এবং অনলাইন ক্লাস যে কম্পেয়ার অথবা দুটোর পার্থক্য আমরা করতে হবে। Number 2, the causes and effects moral degradation of young generation. আধুনিক যে ইয়াং জেনারেশন যে মধ্যে যে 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 মোরাল নৈতিক যে অবক্ষয় সেই সম্পর্কেও আসতে পারে। নাম্বার 3, রোড অ্যাক্সিডেন্ট, অর্থাৎ আমি শর্ট করে লিখেছি, এখানে আসতে পারে যে কজেস অ্যান্ড কারণ এবং ইফেক্ট অ্যান্ড প্রভাব রোড অ্যাক্সিডেন্টের, এই সম্পর্কেও কি আমাদের প্যারাগ্রাফ লিখতে হবে। নাম্বার 4, ড্রাগ এডিকশন, অর্থাৎ এরও এভাবে আসতে পারে যে causes and effect of drug addiction. আমি শর্ট করে লিখেছি ড্রাগ এডিকশন, এগুলো বেশি করে আমাদের পড়তে হবে। Number 5, use and abuse of Facebook, এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইউজ ব্যবহার এবং অপব্যবহার অফ ফেসবুক, ফেসবুকের যে ব্যবহার এবং অপব্যবহার আছে সেই সম্পর্কে কি আমাদের লিখতে হবে। Last number, country and city life, যে দুটো কম্পেয়ার করতে হবে, শহরের জীবন এবং কান্ট্রি মানে হলো গ্রামের জীবন, গ্রামের এবং শহরের জীবন দুটোর মধ্যে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট করতে হবে। প্রিয় শিক্ষার্থী, যে আমি অল্প সময়ের মধ্যে যে 40 মার্কের যে আমি সাজেশন করেছি সকল বোর্ডের জন্য, বাংলাদেশে যারা HSC পরীক্ষা দিতে চাচ্ছ, এই অল্প আর কয়েকদিন আছে, 2 থেকে 3 দিনের মধ্যেই আমাদের পরীক্ষা শুরু হবে। যে শর্ট সাজেশন দিয়েছি ইনশাআল্লাহ কমন পড়বে। আমরা বেশি বেশি এটা শেয়ার করব, বেশি বেশি আমরা এটাকে ফলো করবো এবং অন্যকেও এটাকে আমরা কি করব, সহযোগিতা করব। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা সুন্দর হোক, ভালো হোক এ আশা করি। আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হব, সে অপেক্ষায় ভালো থেকো। Thank you everybody.